দোস্ত, আমি তো এই ঈদে কুরবানি দিতে পারবো না, আমার তো টাকা নাই।
কেন? আচ্ছা চল যাই। দোস্ত, এইবার ঈদে তুই কুরবানি দিতে পারবি।
কিভাবে?
ওই যে দেখ।
দোস্ত, এখন আমি কি করব?
আরে যা, ওটাকে মেরে দে।
দোস্ত, চুরি করা তো পাপ।
আরে চুরি করা পাপ, কুরবানি দেওয়া ফরজ। যা তাড়াতাড়ি।
如果不是亲眼所见，我是万万不敢相信的。
দোস্ত টাটা।
দোস্ত যা, আমি এখন বাড়ি যাই।
দোস্ত চল তো আমাদের ছাগলটা নিয়ে আসি।
চল।
দোস্ত আমার ছাগল এইখানে তো ছিল।
দোস্ত, এখন তো কুরবানি ঈদ, চোরের উৎপাত বেশি, চোর মনে হয় তোর ছাগল নিয়ে গেছে।
দোস্ত তুই ওইদিকে খোঁজ, আমি এদিকে খুঁজতেছি।
যা।
এই দাঁড়া, তুই আমার ছাগলকে দেখছিস?
না ভাই, আমি কোনো ছাগল দেখি নাই, আমি যাই।
আরে এটা আমার বন্ধু ছাগল না? যাই বন্ধুকে গিয়ে বলে আসি। দোস্ত দোস্ত এদিকে আয় তো।
তুই আমার ছাগল খুঁজে পেয়েছিস?
হ্যাঁ হ্যাঁ, ওখানে তো ছাগল নিয়ে একটা চোর বসে আছে, চল যাই।
আমার কুরবানি দেওয়া হয়ে গেল, আমি এবার কুরবানি দিতে পারবো।
如果不是亲眼所见，我是万万不敢
আরে এটা তো আমার ছাগল, তুই তাহলে আমার ছাগল চুরি করেছিস? তুই জানিস না চুরি করা পাপ?
আরে ভাই, চুরি করা পাপ, কুরবানি দেওয়া ফরজ।
হালার পুত, তোর খবর আছে।
খতম, bye tata good bye Gaya.